মানে
তো এখানে যে পড়তে বসে আছি, A B C, C পর্যন্ত লেখলো, ডি লেখা বাকি। এই যে একটা কি খাবার নিয়ে এসছে প্যাকেটে, মানে পপকর্ন বোধ হয়, খেতে চলে গেছে।
অল্প করে খা।
মাকে একটু দিল, বলে রাজকুমারী বললো যে আর একটু দেয়া, মাকে দিদুকে দিয়ে আসো। বল কি না না দিদু আর খাবে না, আর খাবে না, এবার যা আছে আমি আর তুমি খাই চলো। তো hey guys, welcome back to my channel. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সবাইকে গুড ইভিনিং। তো পড়তে বসে আছি। নাও এদিকে আসো, তুমি ভিতরে আসো, মশা কামড়াচ্ছে তো।
গেদরা বিছানাতে রাখছে।
দা তোমার একটা চাই একটা সবাই খাচ্ছে, লোভটা সামলাতে পারলাম না, আমি খেতে চাইছিলাম না, তো বললাম দাও তোমরা সবাই খাচ্ছ, আমি
বাবারে কি মতো কথা বলে, খাচ্ছি তো। যা হয়ে গেছে, আর খেতে লাগবে না, যা।
আসো চলে আসো বাবা।
দেখাইতেই লাগে না খাওয়ার জিনিস, অল্প আর দাও আর দেবা।
আচ্ছা তুই চকলেট খাইলি এখন 10 টাকা দিয়ে।
আমি জয় কাকাকে সব টাকা দেওয়া রিটার্ন নিলাম 10 টাকা।
কি খাস? পপকর্ন।
আসলে গেছিলাম ওষুধের দোকানে মার জন্য ওষুধ আনতে, মার প্রেশারটা মাপালাম, প্রেশারটা একদম লো হয়ে গেছে, বলে দেখলেই বোঝা যাচ্ছে খুব টেনশন করে, খাওয়া দাওয়া খেতে পারে না। তো একটা ভিটামিন সিরাপ দিল আর ক্যালসিয়ামের ওষুধ দিল, আর ওই প্রেশার মেপে প্রেশারের ওষুধ নিয়ে এলাম, একদমই লো আছে বললো। তো দেখে কেমন যেন লাগছিলো, তো চলো ওষুধের দোকান চলো ওষুধ নিয়ে আসি। যেতে চাইছিল না, তো জোর জবরদস্তি করে নিয়ে গেলাম, তো চলো তো নিয়ে এলাম এখন ওষুধ। তো একটা বললো গিয়ে সাথে সাথে একটা প্রেশার ওষুধ খাইয়ে দাও, আর বাদ বাকি সিরাপটা দিলাম, মানে ভিটামিন সিরাপটা দিতে দিয়েছিল, ওটা খেতে খাওয়ার আধ ঘন্টা আগে খেতে বললো। আর ক্যালসিয়াম ওষুধটা ছিল ওটা বললো খাওয়া দাওয়ার পর, মানে শোয়ার আগে খেতে বললো। তো বললো কদিন কন্টিনিউ, মানে বললো যে প্রেশারের ওষুধ যেন একদিনও বাদ না যায়, সকালবেলা উঠে চা খেয়ে প্রেশারের ওষুধটা খেতে বললো, একদিনও যেন বাদ না যায়, খেতে হবে কন্টিনিউ। আয় না বাবা, ভিতরে আয় না,
যা হয়ে গেছে, খাবো না, যা।
আসো।
এই প্যাকেটটা নিয়ে যা, যা।
খাবি না?
না,
কি খুশি। এই এদিকে বসো, ওই যে মশা দেখো কত মশা আসছে।
করার বেলা নাই, খালি খাওয়ার বেলা।
তুমি সব নিয়ে চলে এসলা, তুমি সব নিয়ে চলে এলা।
দিদুকে দে কয়টা,
একটুগুলা দিছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি এতগুলো খালি বিরিয়ানি খাওয়া কোথায়? আমি নেই কয়টা বাবা।
দিদুকে দে, দিদুকে,
হ্যাঁ পেট ব্যথা করবে বাবা,
পেট ব্যথা হয়েছে।
দিদুকে দে,
ব্যথা করবে,
তোমার পেট ব্যথা করবে, তোমার পেট ব্যথা করবে।
হবে,
দিদুকে দে কয়টা, দিদুকে দে দে।
দাও দিদির করে দিয়ে দাও।
খাইতে তো ওই দোকান কত খাই।
মা খাচ্ছে তো দিদু, আর কত খাবে? কথার বেলা আছে, খাওয়াটা ওর হাত থেকে পাওয়া মানে মুশকিল,
তোর কত খাওয়া লাগে?
তো
ও খাবার দিতে চায় না।
তোর আর কত খাইতে লাগে?
কন্টিনিউ কয়েকদিন নিরামিষ খাওয়া হচ্ছে, আর ভালো লাগছে না। আজকে নিয়ে কয়দিন? 7 দিন।
হ্যালো
কি ভালো, আমি আর গুবলু খাচ্ছি না, ওরা খাচ্ছে। আমাদের নাকি একবার নিরামিষ খেতে নেই, আমি খাচ্ছি না, আমরা নিরামিষ, আমরা আমিষই খাচ্ছি।
মাম্মি, দাদা
আমিষ বলতে পেঁয়াজ রসুন এসব খাচ্ছি আলাদা আলাদা করে। রসুন তো আর খেতে পারি না, মানে ভুল বললাম, রসুন খেতে পারি না, মানে পেঁয়াজ খাচ্ছি।
She dog.
হুম হুম লেখো, ডি লেখো বাবা। ডান হাত দিয়ে লিখতে পারো না তুমি, বা হাত দিয়ে কেরামতি করলা। আচ্ছা ডি লেখো, এভাবে দাগ দাও। এভাবে এভাবে দাও। হ্যাঁ, এটা কেমন ডি হয়ে গেল। A B C D. এবার এখানে লেখো, ই লেখো, সোজা দাগ দাও। এটা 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 থাক না, এখানে থাক। হ্যাঁ, সি ডি ই লিখবা। এবার সোজা দাগ দাও, এই সোজা দাগ, এভাবে সোজা দাগ দাও বাবা, দাও না এবার। হ্যাঁ, আচ্ছা তুমি খায় নাও তো, আগে খায় নাও, পরে লিখবা, তাড়াতাড়ি খাও। তো বললামই আমাদের নিরামিষ চলছে। আমাদের নিরামিষ বলতে ওরা খাচ্ছে, আমরা খাচ্ছি না। তো গুবলু কয়েকদিন ধরে তো চিকেন আর মটন ওগুলো খাওয়া হচ্ছে না। স্কুল থেকে খিচুড়ি আনছি, খিচুড়ির ডিম খাচ্ছে, কিন্তু চিকেন চিকেন করছে, তাই বললাম একটু বিরিয়ানি আনতে। আর অনেকদিন ধরে বলছিলাম মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো হাফ প্লেট নিয়ে আসতে বললাম, তো খাচ্ছে, দেখতে পাচ্ছ কাউকে দিচ্ছে না, ডিমটা পর্যন্ত নিয়ে বসেছে। ঝাল লাগে না এখন? অনেক সময় তরকারি খায় না, তরকারি সবজি ঝাল লাগে, আর এখন বিরিয়ানিটা ঝাঁঝ বেরিয়েছে, মানে ঝালের, ওইটাই খাচ্ছে এখন। কেন ঘরে খাচ্ছে কি হচ্ছে? অপজল খাও খাও, পাগলা বিরিয়ানি পাগল। টেস্ট হয়েছে? টেস্ট হয়েছে? জামা কাপড় খুলে দিলাম, প্যান্ট ট্যান্ট একদম নোংরা করে খাচ্ছে। রাস্তায় একটু হাঁটতে যাবে বলে তো নিয়ে একটু হাঁটতে গেলাম, তো পাশের বাড়ির বাচ্চাটা বেরোয়েছে, ওর মা ও, তো দুজনে কি অত্যাচার। আর ও যা করে দেখে দেখে ও তা করে, ধুলোর মধ্যে জুতা খুলে সব নোংরা করে দিয়েছে। তো প্যান্ট ট্যান্ট খুলে এই যে পরিষ্কার করে দিলাম এখন। ঝাল লাগছে না? না বলে আবার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই।
বাই।
হ্যাঁ।